ছেড়ে এমন একটি সুন্দর মনোরম পরিবেশ পাওয়া খুবই দুষ্কর। তাই এই দিঘিতে দেখুন অনেক শাপলা ফুল ফুটে আছে। এখান থেকে আমরা 20 টাকাতে মুড়ি নিলাম।
দেখি ঝালমুড়ি। এখন নবীনগর স্মৃতিসৌধের ঝালমুড়ির একটা রিভিউ দাও ছোট ভাই, বলো।
গাইস, ঝালমুড়িটা কিন্তু ভালো, কিন্তু ঝালমুড়িটির দাম খুবই বেশি। ঝালমুড়িটির তুলনায় এই ঝালমুড়িটির প্রাইস নিয়েছে 20 টাকা, কিন্তু 20 টাকা অনুযায়ী এটা সঠিক নয়। কিরম?
গাইস গাইস গাইস, ভিডিওতে কিছু লক্ষ্য করেছেন? ও মাই গড, স্মৃতিসৌধের ভিতরে চলে এসেছে নৌকা, এখানে আবার মাছও ধরছে। ও মাই গড, আগে যেন লাগতো আর ঘুরতাম আর বাদাম খাইতাম। কতগুলো যে মাছ ধরছে আল্লাহই ভালো জানে, পুরো সমুদ্রের মাছ মনে হয় এরাই খাই ফেলাইব রে। আল্লাহ আকবার, আল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আমরা ভাবছিলাম এটা একটি লেক বা পুকুর, এখন দেখছি এখানে নৌকাও চলে এবং জেলেরা মাছ ধরে। অনেক সুন্দর দৃশ্য। আপনারা চাইলে স্মৃতিসৌধের পেছনের অংশ এসে এখানে নৌকা চলাচল এবং তো দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি আমাদের মূল লক্ষ্যে। আর একটু সামনে হাঁটলেই আমরা দেখতে পাবো আমাদের স্মৃতিসৌধ। এই তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন বাঙালি জাতির ভালোবাসা, আবেগ এবং স্বাধীনতার স্মৃতিচিহ্ন। প্রত্যেকটি বাঙালির স্মৃতিসৌধের জন্য অপার ভালোবাসা এবং শ্রদ্ধা থাকা উচিত। তাই তো আমাদের ভালোবাসার টানে আপনাদেরকে নিয়ে দেখাতে এসেছি আজকে এই জাতীয় স্মৃতিসৌধ।
যদিও আমরা অনেক দূরে আছি, এখান থেকে হয়তো আপনারা ভালোভাবে দেখতে পারছেন না, এজন্য একটু জুম করে দেখালাম। এই তো।
গাইস, এটা আমাদের ফার্স্ট ব্লগ, তো অনেক ভুল থাকতে পারে, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।